প্রশ্ন 1, জোনাকি পত্রিকা কত সালে প্রকাশিত হয়? এ 1889, বি 1899, সি 1989, ডি 1999। সঠিক উত্তর এ 1889। প্রশ্ন 2, আসাম সাহিত্য সভার প্রথম সভাপতি ছিলেন? A Chandradhar Barua, B Hemchandra Goswami, C Padmanath Gohain Barua, D Rajanikanta Bordoloi. সঠিক উত্তর সি পদ্মনাথ গোহাইন বড়ুয়া। প্রশ্ন 3, আসাম সাহিত্য সভার প্রথম সহ সভাপতি ছিলেন? A Mitradev Mahanta, B Lakshminath Bezbaroa, C Benudhar Rajkhowa, D Tarunram Phukan. সঠিক উত্তর এ মিত্রদেব মহন্ত। প্রশ্ন 4, আসাম সাহিত্য সভার প্রথম সম্পাদক ছিলেন? A Benudhar Rajkhowa, B Saratchandra Goswami, C Surya Hazarika, D Lakshminath Bezbaroa. সঠিক উত্তর বি শরৎচন্দ্র গোস্বামী। প্রশ্ন 5, প্রথম বরগীত মন মেরি রাম চরণহি লাগু শঙ্করদেব কোন সময়ে রচনা করেন? A Badrinath, B Haridwar, C Mathura, D Cooch Behar. সঠিক উত্তর এ বদ্রীনাথ। প্রশ্ন 6, পদ্মনাথ গোহাইন বড়ুয়া রচিত প্রথম অসমিয়া উপন্যাস কি? A Miri Jiyori, B Bhanumati, C Deo Langkhui, D Makam. সঠিক উত্তর বি ভানুমতি। প্রশ্ন 7, প্রথম অসমিয়া রোমান্টিক কবিতা বন কুনরি কার লেখা? A Dimbeswar Neog, B Chandra Kumar Agarwala, C Benudhar Rajkhowa, D Mahendranath Deka Phukan. সঠিক উত্তর বি চন্দ্রকুমার আগরওয়ালা। প্রশ্ন 8, প্রথম অসমিয়া সনেট প্রয়তমার সিথি কার লেখা? A Hemchandra Goswami, B Hemchandra Boro, C Chandra Kumar Agarwala, D Rajanikanta Bordoloi. সঠিক উত্তর এ হেমচন্দ্র গোস্বামী। প্রশ্ন 9, প্রথম অসমিয়া ছোট গল্প সিউটি কার লেখা? A Chandra Kumar Agarwala, B Hemchandra Goswami, C Lakshminath Bezbaroa, D Kanaklal Barua. সঠিক উত্তর সি লক্ষ্মীনাথ বেজবরুয়া। প্রশ্ন 10, প্রথম অসমিয়া শিশু পত্রিকা ছিল?
এ লোরা বন্ধু, বি মোরমর দেউতা, সি ভাইটি, ডি সফুরা। সঠিক উত্তর এ লোরা বন্ধু। প্রশ্ন 11, আসাম সাহিত্য সভার প্রথম মহিলা সভাপতি ছিলেন? এ নির্মল প্রভা বরদলৈ, বি পুষ্পলতা দাস, সি চন্দ্রপ্রভা সাইকিয়ানি, ডি নলানিওয়ালা দেবী। সঠিক উত্তর ডি নলানিওয়ালা দেবী। প্রশ্ন 12, প্রথম অসমিয়া দৈনিক পত্রিকা ছিল? এ দৈনিক বাতরি, বি আমার একসম, সি অসমিয়া খবর, ডি অসমিয়া প্রতিদিন। সঠিক উত্তর এ দৈনিক বাতরি, 1937। প্রশ্ন 13, প্রথম অসমিয়া মহিলা চলচ্চিত্র পরিচালক ছিলেন? এ সুপ্রভা দেবী, বি রিমা দাস, সি মঞ্জু বোরা, ডি রিমা কাগতি। সঠিক উত্তর এ সুপ্রভা দেবী। প্রশ্ন 14, আসামের প্রথম ইংরেজি সাপ্তাহিক পত্রিকা ছিল? এ আসাম ট্রিবিউন, বি আসাম মিহির, সি সেন্টিনেল, ডি উপরের কোনটি নয়। সঠিক উত্তর বি আসাম মিহির। প্রশ্ন 15, প্রথম অসমিয়া দৈনিক পত্রিকা ছিল? এ দৈনিক বাতরি, বি অসমিয়া প্রতিদিন, সি দৈনিক আসাম, ডি দৈনিক জন্মভূমি। সঠিক উত্তর এ দৈনিক বাতরি।